Nine zero eight three one two one two one three, nine zero eight three one two one two eight three. সরাসরি শওকত হেল্পলাইন নাম্বারে ফোন করলেই ভাঙড়বাসী পেতে চলেছে অ্যাম্বুলেন্স পরিষেবা। মূলত ভাঙড়বাসীর উন্নত স্বাস্থ্য ও বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়ার জন্যই এবার চালু করা হলো অ্যাম্বুলেন্স পরিষেবা। জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ বাহারুল ইসলামের ঐকান্তিক প্রচেষ্টায় শনিবার ভাঙড় মহাবিদ্যালয়ে এই অ্যাম্বুলেন্স পরিষেবার উদ্বোধন করা হয়। এদিন অ্যাম্বুলেন্স পরিষেবার শুভ উদ্বোধন করেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা। এছাড়াও ভাঙড়বাসীকে এই পরিষেবা দিতে এদিনের এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম, ভাঙড় এক পঞ্চায়েত সমিতির সভাপতি ঝর্ণা মণ্ডল, পঞ্চায়েত সমিতির ভূমির কর্মাধ্যক্ষ আহসান মোল্লা, ব্লক তৃণমূলের সভাপতি শাহজাহান মোল্লা সহ অন্যান্য তৃণমূল কর্মীবৃন্দ। জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ বাহারুল ইসলামের নিজস্ব দপ্তরের পঁচিশ লক্ষ টাকার এই অ্যাম্বুলেন্স পরিষেবা। তবে কিভাবে পেতে চলেছে সাধারণ মানুষ এই পরিষেবা, শুনুন।
করলেন, এটা কোন ফান্ডের টাকায় কিভাবে?
দেখুন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহযোগিতা, আর্থিক সহযোগিতায় এবং আমাদের এই জেলার কৃষি ও সেচের কর্মাধ্যক্ষ তার তত্ত্বাবধানে সম্ভবত ওন ফান্ড, ওন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ ওন ফান্ড থেকে এই অ্যাম্বুলেন্সটাকে কেনা হয়েছে, দুখানা অ্যাম্বুলেন্স। এটা ভাঙড় এক এবং ভাঙড় দুই এই এলাকায় বিভিন্নভাবে এরা পরিষেবা মানে পরিষেবা দেওয়া হবে। এবং এখানে শুধুমাত্র তেলের পয়সাটা, ড্রাইভারের পয়সাটা, এটা যাদের পেশেন্ট বা যাদের যারা নিয়ে যাবে তাদের এইটুকুই দিতে হবে, বাদবাকিটা কোনো গাড়ি ভাড়া, অ্যাম্বুলেন্সের কোনো ভাড়া লাগবে না। এবং আমাদের একটা হেল্পলাইন নাম্বার আছে, হেল্পলাইন নাম্বারটা হলো
Nine zero nine zero eight three one two one two one three.
nine zero eight three বারো বারো তেরো, নাইন জিরো এইট থ্রি বারো বারো তেরো। এই নাম্বারে ফোন করলে ভাঙড় এক নম্বর এবং দু নম্বর ব্লকের যে কোনো প্রান্তে যে কোনো মুহূর্তে এই অ্যাম্বুলেন্স পৌঁছে যাবে।
কিন্তু যে ক্ষেত্রে যাদের যে সমস্ত রোগীদের এই যে তেলের পয়সা বা ড্রাইভারের পয়সা দেওয়ার সামর্থ্য নেই, তাদের ক্ষেত্রে কি পরিষেবা পাবেন না তারা?
দেখুন, ইতিমধ্যে আমাদের হেল্পলাইন নাম্বারে বলাই আছে যে যে কেউ যদি হসপিটালে অ্যাডমিশন করাতে না পারে বা কেউ যদি ঔষধ কিনতে না পারে, সেটা আমরা এখান থেকে সহযোগিতা করি। এবং যদি এরকম দুস্থ অসহায় মানুষ যদি কেউ থাকে যাদের হয়তো তেলের পয়সা দেওয়ার ক্ষমতা নেই, তাদের নিশ্চিতভাবে আমাদের এই তারাও আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করবেন, তারা তাদের কষ্টের কথা জানাবেন, আমরা নিশ্চিতভাবে সেটা সহযোগিতা করব।
এটা কত টাকার প্রজেক্ট?
এটা এক একটা অ্যাম্বুলেন্স এটা বারো লাখ টাকার উপরে দাম পড়েছে, দুটো মিলিয়ে প্রায় পঁচিশ লাখ টাকা এই দুটো অ্যাম্বুলেন্স আমাদের কেনা হয়েছে সরকারিভাবে।
আগামী দিনে কি আরো কি এরকম অ্যাম্বুলেন্স পরিষেবা আরো কি বাড়বে?
যেমন ইতিমধ্যে আমরা বলেছি যে আমার বিশেষ করে আমি ক্যানিং পূর্ব বিধানসভার পক্ষ থেকে আমরা চারটে অ্যাম্বুলেন্স নেব আমার বিধায়ক কোটা থেকে। সেখানে ওই চারটে অ্যাম্বুলেন্স এই ভাঙড় এক নম্বর, ভাঙড় দু নম্বর, ক্যানিং টু এই এলাকায় আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করলেই তারা সেখানে পৌঁছে যাবে। এটাও আমাদের একটা টার্গেটের মধ্যে আছে। শুধু অ্যাম্বুলেন্স পরিষেবা নয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দক্ষ সেনাপতিত্বে আজকে যেভাবে বাংলার সার্বিকভাবে উন্নয়নটা হচ্ছে, সে স্বাস্থ্যক্ষেত্রে বলি, সামাজিক ক্ষেত্রে বলি, কৃষিক্ষেত্রে বলি, বিভিন্ন পরিষেবা বলি, যেটা বিগত দিনে বিগত সময়ে আমরা কখনোই বাংলাতে দেখিনি। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাই শিখিয়েছেন আমাদের যে মানুষের পাশে থাকো, এটাই হচ্ছে সবচাইতে বড় মন্ত্র। সেই বাস্তবিকতা নিয়ে, সেই মানসিকতা নিয়ে আমরা কিন্তু এই কাজ করছি।
কিন্তু বিভিন্ন সময় অভিযোগ ওঠে যে নিশ্চয় যান আছে বা অন্যান্য যে অ্যাম্বুলেন্স পরিষেবা সরকারি আছে বা যে পরিষেবাগুলো আছে আর কি, সেগুলো অনেক সময় হেল্পলাইন নাম্বারে ফোন করলে বা পাওয়া যায় না। এক্ষেত্রে এই অ্যাম্বুলেন্স পরিষেবা কতটা কার্যকর হবে?
দেখুন, ওই সবাই তো সোনার চামচ গালে দিয়ে তো আসেনি। এখন ঘটনা হচ্ছে নিশ্চয় যান গোটা ভাঙড়ে হয়তো দুটো কি তিনটে আছে, কারণ সবসময় সব জিনিসটা পাওয়া যায় না। আমরা সবসময় মাংস ভাত খেতে পারি না, মাছ ভাতও খেতে পারি না, কখনো কখনো সবজি ভাত খেতে হয়, কখনো কখনো আলু ঠাসা দিয়েও ভাত খেতে হয়। তাই স্বাভাবিক কারণে এগুলো মানিয়ে নিতে হবে। পাঁচ লক্ষ করে মানুষ এক একটা বিধানসভাতে বসবাস করে, দুটো বিধানসভায় দশ লক্ষ মানুষ বসবাস করে। স্বাভাবিক কারণে কখনো এগুলো সুবিধা।